আসসালামু আলাইকুম। তো আজকের ভিডিওতে মূলত কথা বলবো যে আমাদের 11 তারিখের সেলসের রিপোর্ট নিয়ে আজকে আমরা কীরকম অর্ডার জেনারেট করলাম, রিসিভ করলাম বা টোটাল সব কিছু আসলে ক্যালকুলেশন করে দেখানো হবে প্রতিদিনের মতোই। আমাদের সেলিং চ্যালেঞ্জের 80,000 টাকার চ্যালেঞ্জের আমরা কতটুকু পর্যন্ত আগাতে পারলাম, সব জিনিসগুলাই আজকে এখানে শেয়ার করা হবে। তো আমরা আমাদের ওয়েবসাইটের অ্যাডমিন প্যানেল অন করে নেই, অর্ডার রিপোর্টে যাই। আজকে হচ্ছে মেনলি 11 তারিখ, সরি 11 তারিখ বলতেছি, 9 তারিখ আজকে ভুল হয়ে গেছে। আজকে হচ্ছে মূলত 9 তারিখ। আর আবার অ্যাড ম্যানেজারটা ওপেন করি। অ্যাড ম্যানেজারটা ওপেন করলে আমরা অ্যাডটা ওপেন করে নেই এখান থেকে। তো আজকে ডেটটা সিলেক্ট করে দেই, টুডে। এখানে কিন্তু ওয়েবসাইট পারচেস 15টা ট্র্যাক করা হয়েছে অলরেডি। আমাদের আরেকটু রিফ্রেশ দিয়ে নেই। ওয়েবসাইট পারচেস এখানে আমাদের 15টা। তো এখানে আমাদের একটু কস্ট পার পারচেস দেখায় 81, 61 টাকা করে বর্তমান পারচেস আমাদের এখানে জেনারেট হচ্ছে আর কি। পার অর্ডারে আমাদের 61 টাকা করে এখান থেকে যাচ্ছে, যেটা বেশ ভালো। আমরা টোটাল স্পেন্ড করেছি আজকে 923 টাকার মতো। আর হচ্ছে আমাদের ইমপ্রেশন দেখতেই পাচ্ছেন, কস্ট পার 1000 ভিউ এটা হচ্ছে 64 টাকা, লিঙ্ক ক্লিক হচ্ছে 386, ক্লিক থ্রু রেটও অনেক ভালো আলহামদুলিল্লাহ, 2.70% এখানে টোটাল এক্সিকিউট করা হয়েছে। যাই হোক, এরপরে হচ্ছে আমি জাস্ট আমাদের অ্যাডমিন প্যানেলে যাই ওয়েবসাইটের, এবং আমাদের 9 তারিখ থেকে টোটাল অর্ডারগুলো এক্সিকিউট করার চেষ্টা করি। তো আমি জাস্ট একটা একটা করে ক্যালকুলেশন করব, এরপরে জাস্ট আমি করবো আর কি, যে হিসাব করে দেখাবো। তো তার জন্য আমি এখান থেকে আমার ক্যালকুলেটরটা অন করে নিচ্ছি আমার ফোনের। তো ফার্স্টে যেটা অর্ডার সেটা হচ্ছে 9 তারিখের জাহান নামে একজন করেছিল, এখান থেকে শুরু হচ্ছে। তো তার পার্সেলের যে প্রাইসটা ছিল সেটা হচ্ছে 590 টাকা। আমি 590 টাকা এখানে লিখে দিচ্ছি, 590 প্লাস নেক্সট অর্ডারটা হচ্ছে, সরি নেক্সট অর্ডারটা হচ্ছে আমাদের জাহান থেকে, সরি জাহান থেকে শুরু হচ্ছে, এটা আমরা লিখে দিচ্ছি 590। এরপরে হচ্ছে 1250 টাকা, 1250 প্লাস নেক্সট অর্ডারে যাচ্ছি 799 প্লাস নেক্সট অর্ডারে যাচ্ছি 550, নেক্সট অর্ডারে যাচ্ছি 550, 550 প্লাস 550, নেক্সট অর্ডারে যাচ্ছি 550, 590, 550 plus 590 plus. Next দুইটা অর্ডারে যাচ্ছি, 1020, 1250, 1020 প্লাস 1250। এরপরে নেক্সট টু অর্ডার্সে আমরা মুভ করতেছি, এখানে 590, 1020, 590 প্লাস 1020। নেক্সট টু অর্ডারে যাচ্ছি আমরা, সরি এখান থেকে আনসিলেক্ট হয়ে গেছে, আবার সিলেক্ট করতে হবে একটু কষ্ট করে। আমরা 1 2 3 4, আরে সরি ভালো মতো সিলেক্ট করে নিয়েছি। আমরা এখানে কয়টা লিখেছিলাম? 1 2 3 4 5 6 7 8 9 10 11টা আমরা এখানে লিখেছিলাম। 1 2 3 4 5 6 7 8 9 10 11, আরাফাত। তো নেক্সট আমরা টু অর্ডার্স এখান থেকে লিখব 590 550, 590 প্লাস 550। এরপরে আমরা নেক্সট টু অর্ডার এখানে লিখব 590 প্লাস 1250। তো আমাদের টোটাল সেল হচ্ছে এখানে আমি হিসাব করলাম 11,739 টাকা। যদিও এখানে আমাদের টোটাল অ্যামাউন্ট দেখাচ্ছে 10,168, কিন্তু আমাদের টোটাল সেল হচ্ছে, এটা আসলে এখনও আপডেট হয় নাই, টোটাল অর্ডার এখানে হয়তো বা আপডেট হয় নাই কোনো একটা কারণে, কিন্তু আমাদের এখানে আমরা হিসাব করে দেখাইলাম 11,739 টাকার সেলস। চাইলে আপনারা এখান থেকে ক্যালকুলেট করে দেখতে পারেন। আর এখানে আমি বলে রাখি, কিছু কিছু অর্ডার এখানে শিপ করা হয়েছে, কনফার্ম করে রাখা হয়েছে, এগুলো পাঠানো হবে আর কি, এগুলো প্লেস করা হয়েছে, এগুলোকে ফোন করতে হবে, ফোন করে পাঠিয়ে দিতে হবে। তারপর আমরা এভারেজে ধরে নিচ্ছি 11,739 টাকা আমাদের আজকের সেলস, যেটা হয়েছে আমাদের 11 তারিখের সেলস রিপোর্টটা দিয়ে দিলাম। তো আমরা 80,000 টাকার খুব কাছাকাছি যাইতেছি। আমাদের কালকের সেল ছিল 9,000 টাকার উপরে আর কি, তার আগে ছিল 3,700 টাকা সামথিং, তো আজকে হলো 11,700 টাকা সামথিং। তো আমরা কালকের জন্য ওয়েট করি, কালকে কীরকম অর্ডার আমরা নিয়ে আসতে পারি সেটা দেখব। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।